আসসালামু আলাইকুম। এই ঘটনা যে দুটা লাশ পাওয়া গেছে, ফায়ার সার্ভিস এবং পুলিশ প্রশাসন নিয়েছে, এখানে আপনার আত্মীয় কে হয়?
হৃদয়, হৃদয় আমার।
কিন্তু আপনার তালতো ভাই না? আপনাদের এই হৃদয়ের কি বিবাহিত?
জি ভাই,
তার কয়জন ছেলে মেয়ে রয়েছে?
শুধু একটা মেয়ে আছে, ছয় মাস বয়স।
একটা মেয়ে না? বয়স কত হৃদয়ের?
ছয়, হৃদয়ের বয়স আঠাশ তিরিশ হবে।
আঠাশ তিরিশ না? সে কি যে পলোবাইসতে আসছিল কেন্দ্র থেকে না?
জি,
তা আপনাদের বাড়িও কি ওই রয়্যাল বাড়ি না?
রয়েল বাড়ি
রয়্যাল বাড়ি তো আর কতজন লোক আসছিল আপনারা?
আসছিল আরো বহুত
এরকম কি আরো নিখোঁজ আপনাদের রয়েছে আরো এমন?
না, আর কেউ নেই।
হ্যাঁ, ওর নাম হৃদয় না?
একজন নিখোঁজ ছিল, একজনের মধ্যে একজনে পাওয়া গেছে।
ওর আব্বার নাম কি?
হ্যাঁ, ফজলুর রহমান।
ওর আব্বার নাম কি? ফজলুর রহমান। আছে ফজলুর রহমান?
জি আছে।
তাহলে ফজলুর রহমানের ছেলে হৃদয় না?
হৃদয়। হৃদয়।
গ্রাম হচ্ছে রয়্যাল বাড়ি, কেন্দ্র উপজেলা।
কিরম ভাবে ফোন দিয়ে কুত্তার বাচ্চারা মেজাজটা কেমন লাগে? এবার একটু বলেন।
এই ইমন।
আচ্ছা।